গুড মর্নিং, কেমন আছো সবাই? আবারও নতুন দিনে নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে কপি পেস্ট ভিডিও নিয়ে কিছু কথা তোমাদেরকে জানাবো, যেটা তোমাদের প্রত্যেকেরই জানাটা খুবই দরকার, নইলে কিন্তু চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো মাত্র 10টা মিনিট সময় তোমাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। আর প্রত্যেককে বলছি, যারাই কপি পেস্ট ভিডিও বানাচ্ছ একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনো। যাই হোক, সকালবেলায় ছেলেকে পড়াতে বসেছি আর সংসারের কাজের মধ্যে দিয়েই তোমাদেরকে কথাগুলো বলবো। কারণ সত্যি কথা বলতে কি, সামনে 10 মিনিট বসে সেজেগুজে কথা বলার মতো সময় বা মানসিকতা, ইচ্ছে কোনোটাই হয় না। চলো আজকে সত্যি বেশ কিছু কথা তোমাদেরকে জানাবো, যেটা হচ্ছে তোমাদের প্রত্যেকেরই শোনা দরকার। আমরা যারা ব্লগ ভিডিও বানাই তারা কিছু কিছু কপি পেস্ট ভিডিও তৈরি করে থাকি, যাতে হচ্ছে ভিডিওটা একটু হলেও দেখতে সুন্দর লাগে। বেশ কয়েকদিন ধরে তোমরা আমার ভিডিওতে দেখছো কিছু কপি পেস্ট ভিডিও তোমাদের সাথে কিন্তু ব্লগের মধ্যে শেয়ার করছি। তো কিছু তিক্ত অভিজ্ঞতা তোমাদের কাছে আজ শেয়ার করব। চলো তাহলে শুরু করি। সকালবেলায় কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করছি, ভাত বসাবো বলে। আর তার সাথে সাথে তোমাদেরকে আজকের মানে গল্প, এটা গল্প না, গল্প বললে ভুল হবে, কারণ এগুলো তোমাদের জানা দরকার। না জানলে সত্যি চ্যানেলটাকে বাঁচাতে পারবে না। ব্যাপারটা হয়েছে কি, আমার এই চ্যানেলটায় এই নিয়ে 4বার কপিরাইট আসলো। তো লোকাবার কিছু নেই, এটা আসতেই পারে। এটা কপিরাইট কম বেশি প্রত্যেকের চ্যানেলেই আছে, কেননা কোনো না কোনো ভুলের কারণেই আমাদের প্রত্যেকের চ্যানেলে কম বেশি কপিরাইট এসেছে। তবে সে কপিরাইট আর কি রিমুভ করারও উপায় আছে। আজ থেকে কয়েক মাস আগে আমার একটা কপিরাইট এসেছিলো, তবে মনে নেই সেটা কী কারণে এসেছিলো। তবে রিসেন্টলি আরও দুটো কপিরাইট এসেছে। সেটা হচ্ছে আমি মানে ক্রোম ব্রাউজার থেকে কিছু কপিরাইট ফ্রি গান ডাউনলোড করে সেটাকে আমার ভিডিওর মধ্যে অ্যাড করেছিলাম। তো যখন আমি ভিডিওটা পোস্ট করি সঙ্গে সঙ্গেই আমাকে কপিরাইট দিয়ে দিয়েছিল 2 দিন করেই।
তো যেহেতু সঙ্গে সঙ্গে আমাকে কপিরাইটটা দিয়ে দিয়েছিল, তার জন্য আমি মানে ভিডিওটা ডিলিট করতে পেরেছিলাম। তো আজকে ব্যাপারটা কি হয়েছে, আজকে ব্যাপারটা সম্পূর্ণ একদম অন্যরকম ঘটনা, তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। আমি পারতাম এই বিষয়টা তোমাদের থেকে লুকিয়ে রাখতে, কিন্তু সত্যি কথা বলতে কি রিসেন্টলি প্রায় চ্যানেলে দেখছি কপি পেস্ট ভিডিও তোমরা ছাড়ছো। হ্যাঁ ছাড়ো, এটা ছাড়াটা কোনো আর কি খারাপ বিষয় না, কপি পেস্ট করাই যায়, তবে সেটা সঠিক নিয়ম মেনে যদি করো তাহলে কখনোই তোমার চ্যানেলে কপিরাইট আসবে না। যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু চ্যানেলটা একদম বরবাদ হয়ে যাবে। তো আজকে যে ঘটনাটা সেটা হচ্ছে, গতকাল রাত 10টার সময় আমি ভিডিও আপলোড করেছি, হচ্ছে প্রাইভেট করে আমি রাত 10টায় ভিডিও আপলোড করেছি। তো আমার যদি চ্যানেলে কপিরাইট থাকে, মানে ভিডিওতে যদি কপিরাইট থাকে, তো সঙ্গে সঙ্গে কিন্তু ওয়াইটি স্টুডিও থেকে একটা নোটিফিকেশান আসে, সেখানে জানিয়ে দেয়। তো কালকে কি হয়েছে, রাত 10টায় ভিডিও আপলোড করেছি, তখন নোটিফিকেশান এসছে যে নো ইস্যু। তো যাই হোক, আমি নিশ্চিন্তে ছিলাম। সকাল 10টাতে ভিডিওটা পাবলিক হয়েছে। ভিডিও পাবলিক হয়েছে, 11টার সময় চেক করেছি যে তখনও সব কিছু ঠিক আছে, মনিটাইজেশানের চিহ্নটাও গ্রিন রয়েছে, সব কিছুই ঠিক আছে। মাঝখানে 1:30টার সময় আমি যখন চেক করছি তখন দেখছি আমার এতে কপিরাইট দিয়ে দিয়েছে, আর মনিটাইজেশনটাও তো ওই ভিডিওতে নেই। আমি তখন ভাবছি যে এত ঘন্টা পর আমাকে কপিরাইট কেন দিল। তো তখন আমি জিমেলটা খুলে দেখলাম যে জিমেলে আমাকে নোটিফিকেশান পাঠিয়েছে যে এখানে যে মিউজিকগুলো অ্যাড করেছি এইগুলোর জন্যই আমাকে আবারও কপিরাইট দিয়েছে। তো যাই হোক, কিছু স্ক্রিনশট নিলাম, নিয়ে রাখলাম। তারপরে সঙ্গে সঙ্গে আমি, হ্যাঁ আর একটা কথা, কপিরাইট আসলে তোমরা সেখানে তো চেক করবাই যে কিসের জন্য কপিরাইটটা এসেছে। তোমরা এই যে গানের জন্য আজকে আমার কপিরাইটটা এসেছে, আমি চাইলে গানটা রিমুভ করে দিয়ে ভিডিওটা আবার আপলোড করতে পারতাম। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবে, যে ভিডিওতে কপিরাইট আসবে সেই ভিডিওটা কখনোই আর তোমরা চ্যানেলে রাখবে না, কেননা ওই ভিডিওটা কিন্তু মানে ইউটিউবের কাছে কিন্তু থেকেই যাবে, আর ওখানে কিন্তু তোমার যে কপিরাইট এসেছে ওটা কিন্তু ওদের ওখানে শো করবে। তোমরা যদি ভিডিওটা চ্যানেল থেকে ডিলিট করে দাও তাহলে কিন্তু ওই কপিরাইটটা কিন্তু পুরোপুরি তোমাদের চ্যানেল থেকে চলে যাবে। কখনোই কপিরাইট ভিডিও তোমরা মোবাইলে রাখবে না।
কপিরাইটটা তুলে দিলে, তুলে দিয়ে সেই ভিডিওটা রেখে দিলে, এরকমটা কখনোই করবে না। ভিডিওটা পারলে ডিলিট করে দিও। তো আমি তো ডিলিট করে দিয়েছি। আমি শুধু এটাই অবাক হচ্ছি, 15 ঘন্টা পর, মানে 15 ঘন্টা পর আমাকে কপিরাইটটা দিয়েছে, বুঝেছো? যেখানে কপিরাইট আসলে সঙ্গে সঙ্গে ইস্যু চলে আসে যে এটা কপিরাইট আছে, এরকম ইস্যু চলে আসে, তো তখনই সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওটা আমি ডিলিট করে দিই। তো আজকে সত্যি অবাক হয়ে গেলাম যে 15 ঘন্টা পর আমাকে কপিরাইট দেখাচ্ছে। তো পরে দেখলাম, পরে তোমাদের আরও একটা কথা বলতে চাই, কপিরাইট কিন্তু দু রকমের, একটা নর্মাল কপিরাইট যেটা কিন্তু ডিলিট করলেই চলে যায়, আর একটা কিন্তু কপিরাইট স্ট্রাইক। আমার সত্যি আজকে কপালটা ভালো যে আমার চ্যানেলে যদি আজকে কপিরাইট স্ট্রাইক চলে আসতো, আমার চ্যানেলটা পুরো একদম শেষ। কপিরাইট স্ট্রাইক যদি তিনবার তোমার চ্যানেলে চলে আসে, তাহলে কিন্তু চ্যানেলটা একদম পুরোপুরি ইউটিউব থেকে ডিলিট হয়ে যাবে, আর কখনোই কিন্তু তুমি চ্যানেলটা পাবে না। তোমাদেরকে একটাই কথা বলতে চাই, তোমরা কপি পেস্ট ভিডিও করছো করো, কিন্তু কপি পেস্ট ভিডিও যখন করবে তখন ঠান্ডা মাথায় ভিডিওটা সুন্দর করে এডিট করবে, তারপরে কিন্তু তোমরা কপি পেস্ট ভিডিও আর কি ছাড়ো। সুন্দর করে এডিট করবে যাতে বুঝতে যে ওনার আছে সে যাতে বুঝতে না পারে যে এটা তার ভিডিও, ঠিক আছে, ধরতে না পারে। তো যাই হোক, আমার ভুল ছিল, আমি পুরোপুরি এডিটটা করেছিলাম না, যার কারণেই আমার আর কি কপিরাইটটা এসেছে। যাই হোক, অনেক বড় আজকে একটা শিক্ষা হলো। সত্যি সত্যি যদি আমার চ্যানেলটা আজকে স্ট্রাইক যদি দিয়ে দিত, তাহলে আর হয়তো একবার আমি ওয়ার্নিং পেতাম, তারপরে আমার চ্যানেল পুরো শেষ। তো তোমাদেরকে এটা বলাটাই খুবই জরুরি ছিল যে বা যারাই কপি পেস্ট ভিডিও করছো তারা ভিডিওটা খুব সুন্দর করে এডিট করবে। অন্তত কপি পেস্ট যেটুকু করছো, 1 মিনিট বা 30 সেকেন্ড যেটুকু করছো, সেই সময়টা খুব সুন্দর করে ধরে ধরে এডিট করবে, ঠিক আছে? তাহলে কোনো রকম কোনো সমস্যা আসবে না। তো কপি পেস্ট ভিডিও তৈরি করা এখন থেকে আমি আস্তে আস্তে কমিয়ে দেবো, ছেড়ে দেবো। সত্যি কথা একটা জিনিস বুঝলাম যে অরিজিনাল ভিডিও দাও, যতই একঘেয়েমি হোক না কেন, আমাদের ব্লগ চ্যানেল মানেই তো একঘেয়েমি, একঘেয়েমি নিত্যদিনের কাজ আমরা তোমাদের সাথে শেয়ার করি। তবুও ভেবে দেখলাম আজকে অরিজিনাল ভিডিও দাও, নিশ্চিন্তে থাকো 24 ঘন্টা যে আমার ভিডিওতে কোনো রকম ইস্যু আসবে না। আর সত্যি কথা বলতে এই যে কপি পেস্ট ভিডিও বানাচ্ছি, টেনশানে থাকছি যে আমাকে কপিরাইট না দিয়ে দেয়। আজকের পর থেকে তো আরও টেনশানে থাকবো যে না জানি আমার আগের ভিডিওগুলোতে কখন কপিরাইট চলে আসে বা স্ট্রাইক দিয়ে দেয়।
এখন মানে বর্তমানে এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছি, যেহেতু এগুলো রিসেন্ট ভিডিও, আমি এই মুহূর্তে ডিলিট করতেও পারবো না। যদি আমার অনেক দিনের আগের ভিডিও হতো, এক মাস বা তার আগের ভিডিও হতো, আমি ডিলিট করে দিতে পারতাম, কিন্তু এই মুহূর্তে এই ভিডিওগুলো আমি এখন ডিলিট করতে পারবো না। তার জন্য আমাকে কিছুদিন একটু টেনশনের মধ্যেই থাকতে হবে। চলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো খুব সাবধানে কাজ করবে, মানে কি বলবো, খুব সাবধান, কপি পেস্ট ভিডিও করা খুব সাবধান। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো শেষে একটু ছেলের বাদরামো দিয়েই ভিডিওটা শেষ করছি। বিকেলবেলায় আর কি আমি শুয়েছিলাম, তখন দেখছি ও একা একা এই পুতুলগুলোর সঙ্গে খেলা করছে। চলো আজ এইটুকু, দেখা হবে আবার পরের ভিডিওতে। Tata, bye.